শুভ সন্ধ্যা প্রত্যেককে, যারা এই ভিডিওটি দেখবে বা দেখবেন। আশা করছি আপনারা সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের প্রত্যেকের আগামী বছরটা যেন খুব খুব ভালো কাটুক। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও শুভকামনা রইল। সেই সঙ্গে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, এটি আমার শেষ ভিডিও। এটা ন্যাকামি করে বলছি না, কিন্তু হয়তো আপনারা ভাববেন অনেকে ন্যাকামি করে বলে থাকে, যেহেতু বছরের শেষ দিন এটা তাদের শেষ ভিডিও। না না, আমি একেবারেই তেমনটা করে বলছি না। কিন্তু ইউটিউবে এসেছিলাম নিছকই খুব শখের বশে, ইউটিউবের একেবারে কিছু জানতাম না। আমি যেহেতু খুব ছোটোবেলা থেকে বাগান করি, গাছ ভালোবাসি, ফুল ভালোবাসি, পরিচর্যা করি নিজে হাতে, এবং ইউটিউবের সাথে আমার পরিচয় খুব বেশি দিন ঘটেছিল না। দু একটা ভিডিও আমি দেখতাম। একদিন হঠাৎ করে আমার ছেলে বলল, এরকম তুমি অন্যদের ভিডিও দেখছো, তোমার তো অনেক ভালো বাগান আছে, তুমিও তো এ ধরনের ভিডিও করতে পারো, একটা চ্যানেল খুলে দিই তোমাকে। আমি ভাবলাম যে ও আমার সঙ্গে একটু মজা করেই বলল। এভাবেই কাটছিল। হঠাৎ করে একদিন বললাম আমার ছেলেকে, আমাকে যে বললে যে একটা চ্যানেল ওপেন করে দেবে, তো কই দিলে? সে কিন্তু সঙ্গে সঙ্গেই আমার হাত থেকে ফোনটা নিয়ে দোতলার উপরে চলে গেল এবং কিছুক্ষণ পরে যেতেই দেখছি ও চ্যানেলটা ওপেন করে দিয়েছে। সে সঙ্গে একটা আমার যেহেতু প্রতিনিয়ত আমার ভিডিও করা থাকতো বাগানের, একটা ভিডিও কিন্তু ফার্স্ট যে ভিডিওটা সেটা কিন্তু সে পাবলিশ করে দিয়েছে, আপলোড করে নিজেই আর কি পাবলিশ করে দিয়েছে। তারপর থেকে আমাকে কিন্তু আর কিছুই বললো না। আমি অনেকটা সমস্যায় পড়ে গেলাম। আমি যেহেতু ইউটিউবের কিছু জানি না, আর যেহেতু একটা আপলোড করে দিয়েছে, ভাবলাম যে আমাকে তো কাল থেকে দিতে হবে, আমি কি করে দেব। আমি কিন্তু চ্যানেলটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করলাম যে কি করে কি করে। আমি অনেক ঘাটাঘাটি, বিস্তর ঘাটাঘাটি করেছিলাম, বেশ কিছু টেক চ্যানেল দেখেছিলাম, দেখে তারপরে কিন্তু অনেক চেষ্টা করার পরে একটু একটু করে শিখতে পারলাম। এখনও আমি ভালো কিছু করতে পারি না, ভালো জানি না, এডিটিং ভালো পারি না, ভিডিও ভালো করতে পারি না, কোনো কিছুই আমার ভালো হয় না। আর কোনো রকমে আর কি জাস্ট একটা ভিডিও করে আপলোড করি, আপনাদেরকে বোরিং করি, এই আর কি, এর বেশি কিছু নয়। তবে আপনাদের আমি বলি, হ্যাঁ, আপনাদের আর বেশি দিন বোরিং করব না। আজকে এটাই আমার শেষ ভিডিও। Daffodils garden বন্ধ করে দেবো চ্যানেলটা।
একদমই তাই। আপনারা অনেক কষ্ট করে এক মিনিট দেড় মিনিট ভিডিও দেখেন, বুঝতে পারি আপনাদের অনেক অনেক কষ্ট হয়। আমারও খুব খারাপ লাগে যে আপনারা ড্যাফোডিলস গার্ডেনের জন্য এক মিনিট দেড় মিনিট আপনাদের মূল্যবান সময় থেকে ব্যয় করেন, সেটা বিশ্বাস করুন আমার ভীষণই খারাপ লাগে সেটা। তো আমার মনে হলো কি দরকার আপনাদের কষ্ট দেওয়া, এক মিনিট দেড় মিনিট দরকার নেই তো। তো যার জন্যই ডিসিশানটা একান্তই নিজের। জাস্ট এইমাত্র ছেলেকে বললাম, আমার ছেলে একটু মজা করে বলল, আমি তাকে বললাম যে না আমি সিরিয়াসলি বলছি। আমার ছেলে বলল তুমি একটু টাইম পাস করো, কেন এরকম করবে? আমি বললাম না কোনো দরকার নেই আর। আপনাদের শেষবারের মতো Daffodils garden শীতে কেমনভাবে সেজে উঠেছে জাস্ট আপনাদের সঙ্গে আজকে শেষ শেয়ার। আশা করছি আপনাদের যাদের একটু ভালো লাগবে আপনারা দেখবেন, না ভালো লাগলে চলে যাবেন, স্কিপ করে যাবেন, অসুবিধা নেই। দেখুন এই যে শীতের যে গাছগুলো আমরা করে থাকি, বিভিন্ন ধরনের আমার ড্যাফোডিলস গার্ডেনে গাছগুলো আছে। আমি জারবেরাটা দেখাচ্ছি, দুর্দান্ত কালার। দেখুন পাশে আছে ক্যালেন্ডুলা, খুব সুন্দর এই যে পিঙ্ক কালার, গোলাপ, গ্যাজিনিয়া, দুর্দান্ত গ্যাজিনিয়া বেশ কয়েকখানা কালার আছে। দেখুন এই যে পিটুনিয়া ডাবল পেটাল এবং পিটুনিয়া সিঙ্গেল পেটাল, এটা কিন্তু ভায়োলেট কালার। পিটুনিয়া আপনারা অনেক ধরনের কিন্তু পেয়ে যাবেন, সেটা সিঙ্গেল হোক কিংবা ডাবল হোক। এটা ভারবেনা, ভারবেনারও প্রচুর কিন্তু কালার আছে। আপনারা এখন দেরি হলেও আপনারা এই ধরনের গাছগুলো অবশ্যই করতে পারেন। আমার গাছগুলো হয়তো অনেক আগে আগে বসানো হয়ে গেছে, যার জন্য ফুলগুলো এখন অনেকটাই সতেজ আছে, আবার অনেকটা যেগুলো আগে ফুটে গেছে সেগুলো একটু খারাপের দিকেও যাচ্ছে আর কি। যেহেতু একটা কুয়াশা পড়ে এবং যদি গাছগুলো আগে আগে বসানো হয় তো ফুলগুলো আগে আগেই একটু নষ্ট হতে শুরু করে। তো এখনও সময় আছে, আপনারা চাইলে কিন্তু কিছু গাছ করতেই পারেন। তবে চন্দ্রমল্লিকা এখন একদমই ভালো হবে না, কারণ চন্দ্রমল্লিকা বসানোরও একটা নির্দিষ্ট সময় আছে। চন্দ্রমল্লিকা যারা ভালো গাছ করতে চান তারা কিন্তু জুন জুলাই এই সময়টাকে নির্বাচন করবেন। এই সময়টা নির্বাচন করবেন অর্থাৎ যারা প্রচুর ফুল পেতে চান গাছ থেকে এবং গাছের একটা ভালো গ্রোথ আনতে চান তারা কিন্তু অবশ্যই করবেন। এবং আপনাদের বলি, আপনারা তো জৈব সার, লিফ কম্পোস্ট খুব সুন্দরভাবে আপনারা গাছে প্রয়োগ করুন। এছাড়া আপনারা রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন যারা চান আর কি। তবে একটা কথা বলি, আপনারা জিরো ছাব্বিশ ছাব্বিশ যে সুফলাটা আছে সেটা কিন্তু আপনারা সাত দিনে কয়েকটা দানা করে টবের কাদা বরাবর আপনারা কিন্তু দিয়ে দেবেন, তারপরে কিন্তু জলটা দেবেন, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকার গাছের গ্রোথ বিশেষ করে আর কি ভীষণই ভালো হয়, ভীষণ ভালো হয়। এখানে দেখুন চন্দ্রমল্লিকা বিভিন্ন ধরনের আছে, মানে different colour, different shape and size এখানে আছে। এবং চন্দ্রমল্লিকা আপনারা যারা আইডিয়া আছে তারা জানেন, পমপম, বল এবং জায়ান্ট চন্দ্রমল্লিকা, এই ধরনের ভ্যারাইটিগুলো আমরা দেখে থাকি। তো দেখুন এই যে চন্দ্রমল্লিকা, হয়তো আপনারা দেখছেন এখানে ইয়েলো কালার, তার ভেতরে আপনারা পাবেন বল, আপনারা জায়ান্ট পাবেন এবং আপনারা পমপম পাবেন। হোয়াইটের ভেতরেও তাই। এবং এই যে বিভিন্ন কালার আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন ধরনের শেপ, সাইজ এবং ডিফারেন্ট টাইপের। তো আপনারা দেখুন এটা ইয়েলো কালার, তারপরে নেক্সট যেটা দেখুন এই যে ভায়োলেট কালারটা, অপূর্ব সুন্দর কিন্তু ভায়োলেট কালারের যে ফুলগুলো দেখাচ্ছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভায়োলেট কালারের ভেতরে কিন্তু ফুলগুলো আপনাদের দেখাচ্ছি। তো আপনারা একদম ঠকবেন না, যে নার্সারি আপনাদের কাছাকাছি আছে এবং একটু নামকরা নার্সারিতে আপনারা যাবেন এবং আপনারা যে ধরনের কালার চাইবেন ঠিক সেই ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একবার আমার লাইফে একবার ঠকে গেছিলাম ভীষণইভাবে, সেটা বেশ প্রায় পনেরো থেকে কুড়ি বছর এর একটা ইন্টারভ্যালে হবে হয়তো। বাইরে থাকতাম হাজব্যান্ডের কর্মসূত্রে, যেহেতু ওনার ট্রান্সফারেবল জব, সেখানে আমি ঠিক রাস্তার পাশে থেকেই যে নার্সারিগুলো বসতো সেখান থেকে আমি চন্দ্রমল্লিকা প্রচুর নিয়ে এসেছিলাম এবং আমি বিভিন্ন কালার, বিভিন্ন শেপ সাইজের আমি কিন্তু চেয়েছিলাম এবং আমাকে সেটা বলা হলো হ্যাঁ সেগুলোই দিয়েছে। অথচ ফুলটা যখন ফুটলো আমি দেখলাম সবগুলোই কিন্তু ভায়োলেট কালার হয়েছে এবং একই রকম ফুলগুলো, কোনো ডিফারেন্ট কালার বা ডিফারেন্ট শেপ সাইজের ব্যাপার নয়, একই রকম। তখন কি অবস্থা হয় একবার ভাবুন তো। তো সেই যে একবার ঠকেছি, আর এভাবে ঠকতে হয়নি আর কখনো। তো আপনাদের এটা একটা সাবধান করে দিলাম যারা নতুন বাগান করছেন, যারা ফুল ভালোবাসেন, গাছ ভালোবাসেন, যাদের মনটা ফুলের মতো পবিত্র, ফুলের মতো কোমল নরম, যারা সত্যি সত্যি গাছ ভালোবাসেন এবং নতুন বাগানিরা, তাদের জন্যই কিন্তু আমার মূলত আজকের শেয়ারিংটা। এখানে দেখুন, এই যে চন্দ্রমল্লিকাটা, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে। মেরুনের ভেতরেও কিন্তু আপনি ডিফারেন্ট শেপ অ্যান্ড সাইজ পেয়ে যাবেন। দেখুন, একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন, এক ধরনের একেবারেই নয়। এখানে বল, জায়ান্ট এবং পমপম সব ধরনের কিন্তু আছে। দেখুন, একটু কালারটা উনিশ বিশ আছে, একই রকম নয় কিন্তু। তো এই ধরনের ড্যাফোডিলস গার্ডেনটা খুব ছোট্ট একটি ছাদ বাগান, খুব ভালোবেসে আর কি বাগানটা করি, পরিচর্যাটা করি এবং নিজের হাতে হান্ড্রেড পারসেন্ট করে থাকি। আমার যেটুকু জ্ঞান, যেটুকু জানি সামান্য, সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের অনেক বোরিং সময়টা কাটে এক মিনিট দেড় মিনিট, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা এতদিন যারা আমার পাশে ছিলেন, আমার ভিডিও দেখে এক মিনিট দেড় মিনিট আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে দিয়েছিলেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটাই আমার শেষ শেয়ারিং। আর আপনাদের কথা দিচ্ছি, একদমই কিন্তু আর বোরিং হতে হবে না আপনাদের। ড্যাফোডিলস গার্ডেনের ভিডিও দেখে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্লগগুলো দেখবেন। খুব সুন্দর তারা কথা বলেন, খুব সুন্দর তাদের কাজকর্ম দেখান। তো এটাই আমার শেষ শেয়ারিং। দেখতে থাকুন, আপনাদের যাদের গাছ ভালো লাগে, ফুল ভালো লাগে, ভালোবাসেন, তারা দেখবেন। এখানে চন্দ্রমল্লিকা প্রচুর প্রচুর চন্দ্রমল্লিকা আছে, সেই সঙ্গে বিভিন্ন ধরনের গাছ আছে। আপনাদের একটু আগে আমি শেয়ার করলাম। এখানে দেখুন, এই যে বললাম মেরুন কালারের ভেতরে ডিফারেন্ট টাইপ পাবেন। ইউফরবিয়া মিলিও কিন্তু এই শীতের মধ্যে অনেক ভালো হয়। ইনকা গাঁদা দেখুন তো, এখানে কত ধরনের ইনকা গাঁদা আছে। দেখুন, ইনকা গাঁদা আমরা কিন্তু একটা কালার আমাদের সাধারণত মনে আসে, কিন্তু না, সেটা নয়। ইনকা গাঁদার অনেক ধরনের কিন্তু কালার আছে, আপনারা সেটাও পেয়ে যাবেন। এটা দেখুন হোয়াইট নয় কিন্তু, একেবারে একটা গ্রিনিশ ভাব আছে এই চন্দ্রমল্লিকাটার মধ্যে। অনেক আগে আগে ফুটে গেছে যেহেতু, একটু ছড়িয়ে পড়েছে পেটালগুলো।
দেখুন Daffodils গার্ডেনের আপনাদেরকে আমি এর আগে অনেক অনেকবার দেখিয়েছি আমার গোলাপের কালেকশানগুলো। খুব সুন্দর গোলাপের কালেকশান, খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। এই যে একটা গাছে সতেরোটা আঠেরোটা পর্যন্ত কিন্তু ফুল বড় সাইজের একসঙ্গে হয়। এটা ইয়েলো কালার, খুব সুন্দর ইয়েলো কালার গোলাপটা এবং অত্যন্ত সুন্দর কিন্তু মানে সুগন্ধ, ভীষণ ভীষণ ভালো লাগে। তো জাস্ট আমি একা একা উপভোগ করছিলাম, সেখানে ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি, যার জন্য ভিডিওটা বানালাম এবং আপনাদের কাছ থেকে একটা বিদায় নেবার ব্যাপার আছে আর কি। জাস্ট হঠাৎ করে তো উড়ে যেতে পারি না, এ কারণেই একটা ইরেগুলার ভিডিও করছি, ভিডিও দিচ্ছি, রেগুলারিটি আমি মেনটেন করতেও পারছি না, কারণ আমি নিজে একজন দায়িত্বশীল মা এবং দায়িত্বশীল হোমমেকার, হাউসওয়াইফ। অনেক অনেক ব্যস্ত সময় কাটাই আমি, অনেক অনেক ব্যস্ত, এবং সর্বোপরি একজন ডক্টরের মা। অনেক সময় আমার।